আমি মনে হয় মানে লাস্ট এই টপিকটা নিয়ে কথা বলছি, এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই নিয়ে কন্ট্রোভার্সি অনেকক্ষণ হয়ে গেছে, আজকে পুরো দিন হয়ে গেছে কালকে রাত্রের পর থেকে। আর কি নিয়ে বলতে চাইছি আশা করি তোমরা সবাই বুঝতেই পেরে গেছো যে কালকে রাত্রের ব্যাক টু ব্যাক লাইভগুলো নিয়ে। তো মোটামুটি আবার পুরো ওয়াইটি জুড়ে আগুন লেগে গেছে। দেখো, কথায় বলে পুরনো পাপি, আসলে আমরা সবাই হচ্ছি পুরনো পাপি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পুরনো পাপি বলা হচ্ছে বাংলা কমিউনিটিতে। কেন না, সবার চ্যাপটাতেই খুলে দেখলে বুঝতে পারা যাবে যে অনেক গন্ডগোল। আমি নিজেকেও ধোয়া তুলসী পাতা বলছি না, তার কারণ ভুল প্রত্যেকটা মানুষ করেছে, খারাপ কথা প্রত্যেকটা মানুষ বলেছে, কিন্তু ঘটনা হচ্ছে সত্যিই কি সবাই শুধরে নিতে পেরেছে? সত্যি কি সবাই শুধরে নিতে পেরেছে? নোংরা কথা বলা, গালি গালাজ করা, আর পাঁচটা মানুষকে নিয়ে ভিডিও টু ভিডিও না করে ভিডিওর বাইরে কথা বলা বন্ধ করা, এগুলো কি সত্যি করতে পেরেছে? পারেনি তো, এখনো পর্যন্ত পারেনি। ঠিক আছে, মানুষ যদি বলে যে মানুষ চুপ করেছে, এই যে দালাল বলছে আমি চুপ করেছি, আমি ভদ্র হয়েছি, আমি পাল্টে গেছি, সত্যি কি পাল্টেছে? দালাল কি সত্যিই পাল্টেছে? পাল্টায়নি। কেন? দুদিন আগে টিনাকে নিয়ে থ্রেট দিয়ে গেল, মনে আছে কিছুদিন আগের ভিডিওটা, কয়েক সপ্তাহ আগের ভিডিওটা, টিনাকে নিয়ে করা ভিডিওতে বলল দিল্লিতে কি হচ্ছে সব খবর আসছে, সব খবর আসছে। এটা কি ভিডিও টু ভিডিও অংশ ছিল? টিনা কি আমাদের ভিডিওতে দেখিয়েছিল যে দিল্লিতে টিনা কোনো পুরুষের সাথে থাকছে, কি কার সাথে লাফড়া করছে, কি কার সাথে প্রেম করছে, কি কার সাথে ঘুরে বেড়াচ্ছে, বা টিনার অন্য কোনো তৃতীয় পুরুষ আবার এসেছে কিনা লাইফে, সেরকম কি টিনা কিছু দেখিয়েছে বা টিনা কি কিছু বলেছে? বলেনি তো। তাহলে দিল্লিতে কি চলছে না হচ্ছে সব খবর আসছে, এটা তো ভিডিও টু ভিডিওর মধ্যে নয়। দালাল তো সেই পুরনো কাহিনী, এমএসএলকে নিয়ে ভিডিও করার সময় যে কাহিনী দৌড়াতো সেই কাহিনী ভিতর থেকে খবর আসছে, খবর দেওয়ার আমার লোক আছে, এই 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 গুরুজন ব্যক্তি এই লোকের সাথে প্রেম করে, এর চরিত্র খারাপ, এ এই করে সন্তান প্রসব করেছে। দালাল সেই জিনিসটাই কিন্তু টিনার ক্ষেত্রেও রিপিট করে। আজকে ও কেসের ভয়ে মুখ বন্ধ রাখে, গালাগালিটা করে না কেন? নিজের স্বার্থে। এখানে সবাই গালাগালি বন্ধ করেছে নিজের স্বার্থে। আজকে এই যে যারা, এই যে কিমা মাসি, আজকে এই যে তোমার কি বলে, এই যে আমাদের 49 যাকে বলো, বা এদের পুরো দলটা, যারা যারা বাচ্চার বাবার হয়ে ভিডিও করতো, বাচ্চার বাবার কালা করদুত ছুপাতো, মানে চেপে রাখতো, তারা এখন কেন মুখ খুলছে না? বন্ধ করে দিচ্ছে কেন? এবং তাদেরকে মুখ বন্ধ করে থাকতে হয়েছে কেন? সবই তোমরা খুব ভালো করে জানো। কেসের ভয়ে, বাড়িতে নোটিশ আসার ভয়ে, আদারওয়াইজ আর কিচ্ছু না। কেউ এখানে বদলায়নি, কেউ এখানে সভ্য হয়নি, কেউ কিচ্ছু হয়নি।
আর কালকে কিমামাসি আর একটা কথা যেটা নিয়ে বলছিল যে আমি তো কাউকে, কিমামাসি এই কথাটা শুধু 49কে কালকে বলেছে বলে না, কিমামাসি এটা প্রায়ই বলে, আমি কাউকে নিয়ে কথা বলি না, আমি আমার নিজের টপিক কন্টেন্ট বানাই, আমি কাউকে নিয়ে কথা বলি না, তাহলে আমাকে নিয়ে কেউ বলবে কেন? প্রথমত তুমি সোশ্যাল মিডিয়ায় আছো, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি একজন নর্মাল ক্রিয়েটার, তার সাথে সাথে তুমি ডেলি লাইফও দিয়েছো, তোমার জীবন কাহিনী কন্ট্রোভার্সি সেক্টরেই গল্প করতে বসে পড়েছো, তুমি তোমার মেয়ের চ্যানেল খুলে দিয়েছো, তোমার হাজব্যান্ডকে ভিডিওতে দেখাচ্ছ, তুমি কি খাচ্ছ সেটা দেখাচ্ছ। যে জিনিসটা তুমি প্রাইভেট লাইফ পাবলিক যে মুহূর্তে করলে, তার মধ্যে যদি মানুষ কোনো কিছু খারাপ দেখে, যদি মনে করে সেটা নিয়ে সমালোচনা করা যায়, যদি মনে করে সেটা নিয়ে মানে এক্সপ্লেন করা যায় এবং তার নিজস্ব মতামত রাখতে পারে, অবভিয়াসলি মানুষ রাখতে পারে, সেটা ভালো হোক খারাপ হোক তোমাকে নিতে হবে। তুমি যদি ভদ্র জিনিস দেখাও, মানুষ তোমাকে নিয়ে ভালো বলবে, অ্যাপ্রিসিয়েট করবে ভালো কিছু দেখালে। তুমি যদি খারাপ দেখাও, যেটা যদি সমাজের পক্ষে কুরুচিকর, সমাজের পক্ষে খারাপ এবং বাস্তবে সেই জিনিসটা নিয়ে নোংরামি হচ্ছে, সেটা নিয়ে মানুষ রীতিমতো তোমাকে ট্রোল করবে এবং তোমাকে ট্রোলের মুখে পড়তে হবে। তাহলে এই ক্ষেত্রে আমি কাউকে নিয়ে বলি না মানে আমাকে কেউ বলবে না, এটা অসম্ভব ব্যাপার। আজকে আমি যদি সোশ্যাল মিডিয়াতে বসে আমার কোনো চ্যানেলের থ্রুতে বা আমার কোনো শর্ট ভিডিওতে বা কোনো লং ভিডিওতে বা কোনোভাবে যদি কোনো কিছু আমি আমার প্রাইভেট লাইফ পাবলিক করে ফেলি, সেই দায়টা পুরোপুরি আমার ওপর বর্তায়। কারণ একটাই কি, যে সামনের যে মানুষটা আছে সে তো আমাকে নিয়ে সমালোচনা করতেই পারে। এবার সে ভদ্রভাবে করবে কি অভদ্রভাবে করবে অ্যাকচুয়ালি সেটা তার উপর ডিপেন্ড করবে, সেটা তার শিক্ষা, তার রুচি, তার ব্যাপার। কিন্তু সে সেটা ভালোভাবে করবে কি খারাপভাবে সেটা তার উপর ডিপেন্ড করবে, কিন্তু সমালোচনা তো হবেই, তাই না? তো পুরনো পাপি কেন বললাম, আগে যে ঘটনাগুলো হয়ে এসেছে, আগে তো ইতিহাস একদম মানে কি বলবো প্যাক প্যাক করছে, পাতিহাস হয়ে আছে প্রত্যেকের, কারুর কিচ্ছু বলা সাজে না। একটা কথা আমি তো কালকে বারবার বলেছিলাম, দালাল একটা কথা 49কে ঠিকই বলেছে যে তুই কিমা মাসির মুখের ওপর কেন কোনো কথা বলতে পারিস না। কিমা মাসির মুখের ওপর কোনো কথা বলতে পারে না এই কারণে, তার কারণ হচ্ছে কিমা মাসি ওকে খুলে রেখে দেবে। কেন না, 49-এর সমস্ত ভিতরের কথা কিমা মাসি সব কিছু জানে। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো বা এই ওয়াইটির জগতে যদি বোন পাঠাও, যদি দিদি পাঠাও, যদি বন্ধুত্ব পাঠাও, এই যে মনের কথা খুলে বলা, সংসারের কথা খুলে বলা, জীবনের কথা খুলে বলা, সেই জিনিসটাকে নিয়ে মানুষ কিন্তু কালো মেল তোমাকে করবেই এবং পরক্ষণে তোমাকে কিন্তু সেটার জন্য চোখের জল ফেলতে বসতে হবে যদি তুমি সেটাকে হজম করতে না পারো। আর যদি তুমি স্ট্রং হও তাহলে তুমি সেটা রীতিমতো উড়িয়ে দেবে, তাই তো? তোমার যদি নেওয়ার ক্ষমতা থাকে তাহলে। আর পাঁচটা মানুষ, এই যে কিমা মাসির কথা বলছি, এই যে কিমা মাসির কথা, কিমা মাসি নিজের লাইফটা দেখিয়েছে যে কিমা মাসি অন্য পুরুষকে ভালোবাসে, মানসিক দিক থেকে কিমা মাসি তার দিকে অ্যাট্রাক্ট, এই যে ব্যাপারগুলো কিমা মাসি বলেছিল। আজকে কিমা মাসি চিৎকার করছে যে আমি কি সিঁদুর কি আমি পরপুরুষের নামে পড়ি না? কে বলেছে তুমি পরপুরুষের নামে সিঁদুর পরো? তুমি তো দেখাও যে তুমি তো শো করো অ্যাজ আ হাজব্যান্ড, তুমি তো শো করো তোমার হাজব্যান্ডকে, মানে অ্যাজ আ সিঁদুর পরানোর লোক তুমি তো তোমার হাজব্যান্ডকে শো করো যে না গো না, আমার এই যে সিঁদুরটা দেখছো একজন আছে এই ঘরে যে আছে এর হাতেই আমি সিঁদুরটা পরেছি, সেটা দেখানোর জন্য তো তুমি তোমার স্বামীকে শো করো। অতএব এটা নিয়ে চিন্তা করো না যে তোমাকে কেউ বলবে তুমি পরপুরুষের হাতে সিঁদুর পরেছো, কিন্তু তোমাকে বলবে তুমি যে কর্তৃত্বগুলো করে রেখেছো কিছুদিন আগে পর্যন্ত, মনে আছে কিছুদিন আগে কোন জায়গায় তুমি ছিলে, রাতের বেলা হাসাহাসি করছিলে এবং তোমার কাছের মানুষরা, তোমার ভিউয়াররা বলেছিল যে আজকেরটা কি না দেখালেই হতো না কি মা দিদি, তোমার মেয়েরা, তোমার মেয়ে, তোমার সন্তান, তোমার বৌমা, তোমার স্বামী এগুলো দেখলে কষ্ট পাবে। এগুলো কিমা মাসির মনে থাকে না। কিমা মাসির কাছে সবটাই হচ্ছে কন্টেন্ট। আসলে মানুষ টাকার জন্য নিজের জীবনকে নিজেকে বিকিয়ে দিচ্ছে, এটা হচ্ছে মানুষের নিজের ফল্ট, এখানে কারোর কিছু করার নেই। টাকা সবার লাগবে ভাই, আমাদের কেন? আম্বানির যে টাকা আছে, আম্বানি প্রতিদিন ভাবে আমার এর ডাবল হোক। আম্বানি আবার একটা ফ্যাক্টরি কিনছে, আজকে কিনছে তো কাল কিনছে, কাল কিনছে তো পরশু কিনছে, কারণ তার যেটা আছে তার আরও ডাবল চাই। তাহলে প্রত্যেকটা মানুষের ভাই আমাদের মতো চুনোপুটি, হ্যাঁ, আম্বানির পায়ের নখের যোগ্য নই, তাহলে আমরা তো যেখানেই বসবো সেখানেই। যেহেতু আমরা এই যে ভিডিও খুলে বসেছি, এখানে মানুষ বিশ্বাস করবে না যে আমার হাজব্যান্ডের পয়সা আছে, আমার এত বড় বাড়ি, আমার গাড়ি, আমার সোনা গয়না, এখানে মানুষ বিশ্বাস করবে না। মানুষ একটাই বলবে, যদি তোমার স্বামীর এত কিছুই থেকে থাকে, যদি তোমার এই প্ল্যাটফর্মটা এত ভালো লেগে থাকে, তাহলে তুমি মনিটাইজেশনটা অফ করে ভিডিও করো। মানুষ এখানে প্রথমেই বলবে। তাহলে এই জায়গায় বসে আমার এটা দেখালে হয় না পরের জনকে যে আমার স্বামী ইঞ্জিনিয়ার, আমার স্বামী ব্র্যান্ডেড জিনিস পরে, আমার স্বামী এই জিনিস পরে, আমার স্বামী এরকম পাঁচজনকে কিনে রাখতে পারে, আমার স্বামী এই করে, আমার এত বলার দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, আমার এখান থেকে টাকা নিয়ে আমার সংসার চলে না, ব্যাস হয়ে গেল। আমার চলে না, আমার এখানের টাকায় আমার সংসার চলে না, আমি অকপটে স্বীকার করি এবং বারবার বলি, কিন্তু তাও আমি মনিটাইজেশন অন করে ভিডিও করি। হ্যাঁ, অন করে ভিডিও করি। তাতে যদি আমার মনে হয় যে আমি সেই টাকা থেকে আমি কিছু গরিব মানুষকে দিয়ে দেবো, তো দিয়ে দেবো, সো what, তাতে কি হয়েছে, তবু আমি ইনকাম করি, মনিটাইজেশন অন করে ভিডিও করি। কিন্তু মানুষ কিন্তু খুব সহজে তোমাকে এই কথাটা বলে দেবে যে তুমি যখন মনিটাইজেশন অন করে ভিডিও করো তার মানে তুমি পয়সা ইনকাম করছো, অতএব মানুষ তোমাকে এই কথাটা শুনিয়ে দিয়ে যাবে। তাহলে আমার স্বামীর এই আছে, আমার স্বামী ব্র্যান্ডেড পরে, এই পরে, এখানে কেউ তো দেখতে আসেনি কার স্বামী কি ব্র্যান্ডেড পরে কি করে।
আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একটা জিনিস কিনেছি, এই কিনেছি, আমি সেটা শো করতে পারি, শর্ট ভিডিও করতে পারি, ভিডিও করতে পারি, দেখাতে পারি। সাধারণত কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে মানুষের কোনো রকম কোনো পারিবারিক কোনো কিছু না দেওয়াটাই বেস্ট বা বেটার, যাই বলো না কেন, কারণ আগে কি ঘটে গেছে সেগুলো তো আমরা সব যে দেখেছি, অতীত যদি আমরা দেখি, কারণ সবাই কষ্ট পেয়েছে, কেউ একা কষ্ট পায়নি, সবার স্বামী ধরে, সবার শ্বশুর ধরে, সবার সন্তান ধরে টানাটানি হয়ে গেছে, অনেক অভিশাপ, অনেক নোংরামো, অনেক কিছু হয়ে গেছে। ওই জন্য বললাম সবাই পুরনো পাপী, এখানে কেউ ভালো নয়। কেউ যদি বলতে চায় যে আমি ভালো, আমি তো কোনোদিন আমি নিজেকে ভালো বলি না, আমি তো বলি আমি প্রচুর ভুল করেছি, কিন্তু হ্যাঁ এখন আর আমি সেই ভুলগুলো করব না, এখন আর আমি সেই ভুলগুলো করব না আগে যে নোংরামোটা করেছি। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকে যাদেরকে না কোনোদিন তুমি ভালো জায়গায় আনতে পারবে না। এই তো যেমন দালাল, ভিডিও টু ভিডিও বলে আমি করি, বললো নিজে আমি নাকি Updated হয়ে গেছি, আমি নাকি অনেক পাল্টে গেছি, দালাল বললো ভিডিওতে। সত্যি কি পাল্টে গেছে? ওই যে আমি তোমাদের বললাম দুদিন আগে টিনাকে থ্রেট দিয়েছিল যে দিল্লিতে কি হচ্ছে না হচ্ছে সব খবর আসছে, সব খবর আছে, পরে পরে খেলা হবে। ও তো এই হুমকিটা দিয়েছিল এবং ও রীতিমতো জোর দিয়ে এই কথাটা ওর ভিডিওতে বলেও দেয় যে তৃতীয় ব্যক্তি এবং ওখানে হয়তো থেকে গেছে, ওখানে হয়তো উপস্থিত, ওখানে হয়তো চলে এসেছে, এবং নিজের মতামতটা থোপে দেয় মানুষের ওপরে। নিজের মতামত থুপে দেওয়াটা কখনোই কন্ট্রোভার্সি নয়। কন্ট্রোভার্সি মানে হচ্ছে সমালোচনা। এখানে বাংলা প্ল্যাটফর্মে আমাদের যে কন্ট্রোভার্সি চলে এটাকে কন্ট্রোভার্সি বলে না, এগুলোকে বলে নোংরামি, কলতলা মাসিদের ঝগড়া, আর কিচ্ছু না। কন্ট্রোভার্সি মানে হচ্ছে একটা ভিডিও এলো, সে যে কথাটা বলল, আমার কাছে যদি নেগেটিভ ওয়েতে আমি তাকে এক্সপ্লেন করতে পারি, আমি যদি তার কথাগুলোকে কাটতে পারি, মানে বলে না যে লোহা দিয়ে লোহা কাটা, তো সেরকম যদি আমি কাটতে পারি তাহলে খুব ভালো কথা। আর যদি আমি তার কথাকে পজিটিভ ওয়েতে বলতে পারি যে না ঠিক আছে, ঠিকই বলছে কথাটা, সেটাকে আমি এক্সপ্লেন করলাম বা সমালোচনার মাধ্যমে আমি তাকে তুলে ধরলাম, সেটাকেও বলে সমালোচনা। অ্যাকচুয়ালি সমালোচনা হচ্ছে এটা, ওর বর, ওর মা, ওর বাবা, ওর এই, হ্যাঁ আমি যদি ভিডিওর মধ্যে দেখতে পাই যে ওর মা এই কাজটা করছে, আমি যদি ভিডিওর মধ্যে দেখতে পাই যে ওর মা ওর বাবা এই কাজটা করছে, তখন আমি এই কাজটা বলতে পারি, কিন্তু কাউকে থোপে দিয়ে বলতে পারি না। আমি অনুমান করতে পারি ভিডিওর মাধ্যমে যে ও আসেনি, ও তার মানে হচ্ছে তাহলে হয়তো এটা হয়েছে। এবার অনুমানটা আমি নেগেটিভ করবো কি পজিটিভ করবো সেটা সেই মানুষটার উপর নির্ভর করছে, সামনের দিকের মানুষ। আমি যদি আমার নজর যদি সুনজর থাকে, আমার মধ্যে যদি রুচিশীল ভদ্রতা এগুলো যদি মানে রুচিশীলতা এগুলো যদি থেকে থাকে, আমি ভালোভাবে সেটাকে গায়ে মাখবো, আমার নয়ন সুনয়নে দেখব। যদি আমার ওই ছিঁড়ে খাওয়া মেন্টালিটি, আমার নোংরা মেন্টালিটি থাকে, আমি তাহলে সেই জিনিসটাকে দেখবো যে না, ও রাতে ফিরছে না মানে অন্য মহিলার সাথে শুয়ে আছে। আর আমি যদি মনে করি না রাতে ফিরছে না মানুষটা, তার মানে যোগাযোগ ব্যবস্থার গণ্ডগোল আছে, আজ ফিরতে পারেনি, রাতের বেলা আসতে পারেনি, নিশ্চয়ই কোনো কাজ পড়ে গেছে বা কোনো প্রবলেম হয়ে গেছে, সেই জন্য আসতে পারেনি। এই যে দুভাবে এক্সপ্লেন করা কোনো পুরুষকে বা কোনো মানুষকে, ঠিক এইটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ওপর নির্ভর করছে।
এখানে এই কথাগুলো বলা মানে হচ্ছে বোকা বোকা কথা বলা, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সময় এই যে দালাল, এই যে 49-এর ছেলেদেরকে অভিশাপ দিয়েছিল, 49 দিনের পর দিন মনিটাইজেশন অন করে সেই ভিডিও করে গেছে, কান্নাকাটি করে গেছে, এই করে গেছে। 49 কি পারতো না যে ওই চ্যাপ্টারটাকে পুরো ক্লোজ করে দিতে? কারণ সন্তান সেন্সিটিভ জায়গা, এই কথাগুলো বারবার বলা উচিত নয়। একবার হয়ে গেছে, সে ক্ষমা চেয়ে নিয়েছে, ঠিক আছে, কারণ সন্তানটা তো আমার সন্তান, তাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো কি না করবো সেটা পরের ব্যাপার। কিন্তু এখন তো দেখলাম তাকেও ক্ষমা করে দিয়েছিল, এখন আবার কাটছাট হয়েছে আবার এরকম। কারণ ওয়াইটির ভালোবাসা বলে কিচ্ছু হয় না দিদি, বোন, বন্ধু কিচ্ছু হয় না। ওয়াইটিতে সব মুরগি পোষা, যেদিন ঘরে রান্না থাকবে না সেদিনকে কেটে খেয়ে নেবো, তার মানে যেদিন হাতে কন্টেন্ট থাকবে না সেদিনকে একবারে কন্টেন্ট আকারে বানিয়ে খেয়ে নেবো। পয়সা, পয়সা তো কথা বলে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাচ্ছে, সন্তানের সঙ্গে মা বাবা সম্পর্ক ভেঙে যাচ্ছে, সেই জায়গায় কে গো ওয়াইটির সম্পর্ক? এগুলো হাস্যকর নয় কথাবার্তা বলাগুলো। হ্যাঁ, ওয়াইটি সম্পর্ক কি সম্পর্ক থাকে না? তুমি যদি সম্পর্ক রাখতে চাও তোমার স্ক্রিনের মধ্যে আসা চলবে না, তোমার ফোন আলাপ করা বেশি মানে ফোন আলাপ মানে কি, মানে ফোন আলাপটা তোমার প্রাইভেট থাকতে হবে, সেটা তোমার সোশ্যাল মিডিয়াতে আনা চলবে না। ওই কথায় কথায় লোকের রেকর্ডিং ছেড়ে দেবো, আমার কাছে কোনো লজিক নেই, কারণ দালালের কাছে কখনো লজিক থাকে? থাকে না। দালাল যেটা করে চরিত্রে কলঙ্ক চাপিয়ে দেয়, থোপে দেয়, নোংরামো করে। হ্যাঁ, ও কাদের নিয়ে ভালো বলে? যেখানে ওর স্বার্থ থাকে। এই তো যেমন ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে বলে, ওর স্বার্থ আছে বলে ভালো। আজকে যদি ম্যান্ডি স্যান্ডি যদি ওকে ওর জায়গাটা দেখিয়ে দেয়, দালাল দেখবে দালালের নিজের রূপটা নিয়ে চলে আসবে। বুঝতে পারছি ব্যাপারটা? ঠিক ঘটনাটা হচ্ছে এটা, ঠিক ঘটনাটা হচ্ছে এটা। এবার ওই 49-এর ওই ঘটনাটা যখন ঘটেছিল, এই কিমা মাসিও কিন্তু রীতিমতো ঘটনা ঘটিয়েছিল, রীতিমতো উল্টোপাল্টা কথা বলেছিল। তারপরেও কিন্তু এতটাই ক্ষমা, মানে এত ক্ষমার ওর মানে ফ্যাক্টরি, মানে হাইফাই ক্ষমা প্রোডাকশান হয়, যে হাইফাই লেভেলে ক্ষমা প্রোডাকশান হয়, যে ও সবাইকে ক্ষমা করে দিতে পারে। বুঝতে পেরেছো? ও সবাইকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু ও ওই কিছু কিছু মেল ক্যারেক্টার, মানে আমাদের সঞ্জয় দা, এদেরকে ক্ষমা করতে পারে না, করে দেয় আবার যেমন তেমন। মানে কি বলতো, ওয়াইটিতে ওই যে বললাম কন্টেন্ট চাই, এখানে না কাটলে, না চিমটালে, না ওস্কালে এখানে কেউ কেউ কন্টেন্ট পায় না। এখানে সবাই চিমটে চিমটে উসকে উসকে কন্টেন্ট নেয়। অতএব এখানে কেউ কেউ সোজা নয়, কেউ সোজা নয়। আজকে তো কিমা মাসির আজকে কন্টেন্টের অভাব, কিমা মাসির ভিউজ ডাউন হয়ে গেছে। এতদিন কিমা মাসি কেন অন্যকে নিয়ে কন্টেন্ট করবে? কিমা মাসি ছিল শীর্ষে, বাচ্চার বাবাকে এক্সপ্লেন করতো, বাচ্চার বাবার দিকে ভারী পাল্লায় ছিল, হাজার হাজার লাখ লাখ ভিউজ ইনকাম করেছে, লাখ লাখ টাকা ইনকাম করেছে। তারপরেও কিমা মাসি কোনো দিনের জন্য পয়সার ইয়ে করতে পারেনি। যতবার কিমা মাসির হাজব্যান্ডের শরীর খারাপ হয়েছে ততবার লোকের কাছে ডিজিটালি হাত পাততে হয়েছে।
কখনো ওকে দেখাতে পারিনি যে এত লাখ লাখ টাকা ইনকাম করলো, সেগুলো কোথায় গেল। বরের স্বামীকে বাঁচাতে যদি কাজে না লাগে লাখ লাখ টাকা, তাহলে সেই লাখ লাখ টাকাগুলো কোথায় গেল? কিমা মাসি নিজে দেখিয়েছে যে অন্য পরপুরুষকেও ভালোবাসে এবং অন্য পরপুরুষের সাথে সম্পর্ক। তো তুমি সোশ্যাল মিডিয়ায় দেখেছো, সেটা নিয়ে তো তোমাকে ট্রোল হতেই হবে, ট্রোলের মুখে পড়তেই হবে, সেটা নিয়ে তো তোমাকে কটাক্ষ শুনতেই হবে পাবলিকের কাছে। দালালের স্বামীকে তুমিও বলেছিলে যে দাঁড় করিয়ে এখানে থেতো করে এইবার করে দেবো ওইবার করে দেবো, সেগুলো তো ভুলে গেলে চলবে না কিমা মাসি। সবাই পুরনো পাপি, এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলে না। এই তো দালাল দুদিন আগে বললো যে আমাদের সম্পর্ক ভালো থাকবে, এই হবে, আমরা পরিবর্তন হয়ে গেছি, এই হয়ে গেছি, আবার আগুন লেগে গেল। অতএব ওয়াইটিতে কন্টেন্ট চাই, ওয়াইটিতে সবাই সবাইকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করে। ওয়াইটির সম্পর্ক রাখলে ওয়াইটিতে কখনো কাজ করা যায় না, সম্পর্ক রেখে কাজ করা যায় না। ভালোবাসা ভালোবাসার জায়গায়, যদি কেউ বুঝে যায় যে ভালোবাসা ভালোবাসার জায়গায়, কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, সম্পর্কর কি আছে? সম্পর্কর কি আছে? এখানে সবাই কলিগ, এখানে যে কেউ যে কোনো মুহূর্তে প্রমোশন পেতে পারে, কারোর প্রমোশন হতে পারে। সেখানে একজনের প্রমোশন হলে আরেকজনের গাত্রজ্বালা হবেই, বাবা ও আমি একই ফিল্ডে কাজ করছি, ওর প্রমোশন হয়ে গেল, আমার প্রমোশন হলো না, এখানে গাত্রজ্বালা হবেই, পরিষ্কার কথা, চুকলিবাজি হবে, সব রকম হবে। এখানে ঘটনাটা হচ্ছে ঠিক সেই রকম ধরনের। অতএব কলিগে কলিগে ওই ওপর ওপর ভাব হয়, ভিতর ভিতর ভাব, বিরাট ভালোবাসা ভাব ভালোবাসা কিছু হয় না, বুঝতে পারলে? ঠিক যেমন একই অফিসে স্বামী স্ত্রী চাকরি করলে দেখবে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। অনেক তো দেখলাম, অনেক কিছু তো দেখলাম, আগেকার যুগে কি হয়েছে জানি না, এখনকার দিনে তো হয় না। এ ওকে নিচু দেখাতে থাকে, ও ওকে নিচু দেখাতে থাকে। একটা স্বামীর প্রমোশন হয়ে গেলে স্ত্রীর জ্বলন হয়, স্ত্রীর প্রমোশন পেয়ে হয়ে গেলে স্বামীর জ্বলন হয়, একটা ইগো চলে আসে। ঠিক এই রকম ধরনের সম্পর্ক হচ্ছে ঠিক সেই রকম ধরনের। বোঝাতে পারলাম? ঘটনাটা হচ্ছে এইটা। অতএব এরা যা করেছে, এরা প্রত্যেক মুহূর্তে বলে না আমরা আপডেটেড হয়ে গেছি, আমরা আপডেটেড হয়ে গেছি, আমরা এই হয়ে গেছি। দালাল যে বড় বড় দালাল যে বলছে না, যে দালাল এমএসএলকে নিয়ে যেরকম বলেছে দিনের পর দিন, এই 49ও এমএসএল এর মেল ক্যারেক্টারকে নিয়ে, মানে উজ্জ্বলকে নিয়ে দিনের পর দিন ওই তোমার কি বলে ওর ওই উইক পয়েন্টটাকে নিয়ে বারবার বারবার নাম তুলে তুলে ভিডিও করে করে ভিডিও করে করে ভিডিও করে গেছে। তারপরে কি হলো? এমএসএল কি এখনও কেস তুলে নিয়েছে? কেস তো তুলে নেয়নি। দালাল এই তাহলে 49 কি করলো? 49 যদি ওদের বাফাদার আদমি হয়ে থাকে, বাফাদার আদমি হয়ে থাকে, তারপরে কি করলো? 49 কি করলো? এই তোমার কি বলে দালালের সাথে হাত মেলালো, সম্পর্ক পাঠাতে গেল, ক্ষমা করে দিল, ভালোবাসার মানুষ হয়ে গেল। কি করে হতে পারে? কি করে হতে পারে? আমি যাকে একদিন যার বিরুদ্ধে বলে এসেছি যে এখনও অনুতপ্ত নয়, যে এখনও কেস চালিয়ে যাচ্ছে, যে এখনও ক্ষমা চায় না, যে এখনও বলে না যে আমি যেটা করেছি ভুল করেছি সবার কাছে, যে হ্যাঁ আমি এইরকমভাবে নোংরা কথা বলেছি, কোনো দিন দালাল সামনে এসে বলেছে যে আমি বাচ্চাটাকে নিয়ে যে কথাগুলো বলেছি আমি ভুল করেছি, আমি গুরুজনদেরকে নিয়ে এমএসএলের যেসব পরিবারের গুরুজনদেরকে নিয়ে বলেছি, কণিকার ক্যারেক্টার নিয়ে বলেছি, ভুল করেছি, কোনোদিন বলেছে দেখেছো? কোনো দিনের জন্য বলেনি। তাহলে যে অনুতপ্ত নয় তাকে নিয়ে তার সাথে 49 ভাব করলো কিভাবে? তার মানে বুঝতে পারছো পয়সা কোন জায়গায় মানুষকে নিয়ে যায়। অথচ 49 বলতো, 49 নাকি উজ্জ্বল কণিকাদের জন্য বিরাট দালাল ছিল একটা সময়, ফার্স্ট দালাল, বিরাট বড় দালাল। বাবা, ওখান থেকেই তো চ্যানেল গ্রো হয়ে গেল, দালালকে বলে বলেই তো ওর চ্যানেল গ্রো হলো। তাহলে ও তো দিনের পর দিন দালালকে বেঁচে গেছে, ও তো দিনের পর দিন দালালকে বেঁচে গেছে। অতএব এখানে এই সমস্ত ফালতু কথা বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। অভদ্রতা দিনের পর দিন করেই গেছে, শুধু কি সেই পর্যন্ত করে গেছে? টিনার বাবাকে নিয়ে, টিনার মাকে নিয়ে হয়নি, টিনার ঠাম্মিকে নিয়ে হয়নি নোংরামি, ম্যান্ডির মাকে নিয়ে, ম্যান্ডির বাবাকে নিয়ে নোংরামি হয়নি? হয়েছে, প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। এখানে কেউ ভদ্র নয়, শুধু কেসের ভয়ে মুখ বন্ধ করে আছে। এখন সব বড় চ্যানেল কিছু করলেই কেস করে দিচ্ছে। তারপর বাচ্চার বাবার দিকটাও তাই, বাচ্চার বাবাকে কি কেউ ছাড়তো যদি না চক্রবর্তী ম্যাডাম বাচ্চার বাবার কাছে থাকতো? জানে তো এক্ষুনি বাচ্চার বাবাকে নিয়ে কিছু বললে চক্রবর্তী ম্যাডাম এক্ষুনি কেস দিয়ে দেবে। আর কিমা মাসিকে ঘাঁটাতে সাহস পায় না 49, যেটা দালাল বলেছে, আমি তো বলছি কিমা মাসি ওর খাতা খুলে খাপ খুলে, যেমন খাপ খুলেছিল আবার খাপ খুলে জায়গা মতো খাপ লাগিয়ে দেবে, যার জন্য ওকে ভয় পায়, বুঝতে পেরেছো? কারণ ওই যে বললাম মনের প্রাণের খুদের প্রাণের খুদের ভাতের সব কথা বলে রেখে দিয়েছে, যার জন্যই সাহস পায় না। এটাই হচ্ছে বড় কথা, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি করব, আমি কেন মনের কথা লোককে বলতে যাব, আমি কেন প্রাণের কথা বলতে যাব? আমার যদি সম্পর্ক রাখার হয় সেটা স্ক্রিনের বাইরে থাকবে, তাই তো? স্ক্রিনের বাইরে থাকবে। অতএব ফালতু কথা বলে কোনো রকম কোনো লাভ নেই। এখানে এই ঘটনাটাই চলছে, এইগুলো হাস্যকর। আজকে এই যে খাওয়া খাই খাওয়া খাই লাগছে, কি হচ্ছে? কথার কোনো দাম আছে? দালালের কথার দাম আছে? আমরা তো হাসছিলাম, দালাল দুদিন আগে বলছিল দিদি জাস্ট দিদি জাস্ট দিদি করছিল না, হাসি পাচ্ছিল। এই যে 49 দুদিন আগে ক্ষমাই পরম ধর্ম, দালালকে ক্ষমা করে দেওয়া যায়। আজকে দেখো দুজন দুজনকে খেয়েও খাই করছে, কামড়া কামড়ি করছে, বোধহয় রাস্তার ডগিগুলো একে অপরকে খাওয়া খাই করে না, এরা যে ধরনের খাওয়া খাই করে, হাস্যকর। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।